আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরু, যেদিন দূরে সরাবে পালাবে কে? আলমার উমিন আখিহি, মানুষ নিজের ভাইয়ের থেকে পালাবে, ভাইয়ের থেকে দূরে সরে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবিহি, সন্তান মা বাবার থেকে দূরে সরে চলা পালাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি, পুরুষ তার সন্তান এবং স্ত্রীর থেকে দূরে সরে পালাবে। কেউ কারো পরিচয় দিবে না, কেউ কাউকে ধরা দিবে না ওই দিন। কবেন যে হুজুর ওই যে না আপনারা এই কোন হাদিসের ভিতরে আইছে সিফারিশ করব সিফারিশ করব, ভাই ওটা মেল্লা পরে সিফারিশ হব, কিন্তু ওইটা অনেক পরে, ওটা ওই সিফারিশ হইতে হইতে মেরা হাড্ডি উড্ডি পুইরে সব কয়লা হবো, হাড্ডি পুইরে কয়লা হবো। এই জন্য দুখুলে আউয়ালি, প্রথম অবস্থায় জান্নাতে যাওয়ার চেষ্টা করা লাগবে। ওই দিন কেউ ধরা দিবে না, কেউ কোনো বন্ধু বান্ধব কেউ না, এই দুনিয়ার টাকা পয়সা এসবও কোনো কাজের থাকবে না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মাল, ওই দিন কোনো টাকা পয়সা কাজে আসবে না, ওয়ালা বানুন, আপনার সন্তান ওই দিন কোনো কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, ওই দিন যে প্রশান্ত হৃদয় নিয়ে সহি সালিম সুন্দর অন্তর নিয়ে আল্লাহর কাছে যাইতে পারবে, এই হৃদয় এই দিল ওই দিন তাকে জান্নাতি বানায় দিবে। বলি সুবহানাল্লাহ। কলবিন সালিম, একবারে পরিষ্কার দিল নিয়ে যে যাইতে পারবে। আমরা তো হাদিস শুনছি, কোনো মানুষ যখন কোনো গুনাহ করে, একটা গুনাহ করে কলবের উপরে দিলের উপরে একটা দাগ পড়ে, কালো দাগ পড়ে, এগুলা হাদিস শুনছি তো আমরা। আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়ে, আর একটা গুনাহ করে আর একটা দাগ পড়ে, এবার করতে করে দিলটাই একবারে কালা হয়ে যায়। এই জন্য মুহতারাম দোস্ত আজিজ, দিল পরিষ্কার সাফ শফাফ দিল নিয়ে যে মরতে পারবে, আল্লাহর কাছে যাইতে পারবে। আল্লাহ বলেন মান আতাল্লাহ, আল্লাহর কাছে আসবে কি নিয়ে? বিকলবিন সালিম, একবারে সালামত থাকা, সৌন্দর্য সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন শফাফ দিল নিয়ে যে আসবে, আমি তাকে জান্নাতে দিব। আমরা নিজেরা নিজেরাই মনে করিছেন আঙ্গুরের দিল কতখানি পরিষ্কার আছে। বর্তমান মুসলমান কি এমন গুনাহ আছে যেটা মুসলমান করে না? এটা কইলেও আবার মেল্লা মাসে খারাপ পায়, কিন্তু এটা সমালোচনা, আত্ম আত্মসমালোচনা। আমরা আমাদের দোষগুলা তো আলোচনা করতে হবে না, কি বলেন? কি এমন দোষ নাই, কি এমন গুনাহ নাই যেটা আমরা করি না?
মুসলমান আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের চেহারার ভিতরে একটা গুণ দিয়েছেন যাকে বলা হয় রঅব। আরবিতে বলা হয় রঅব। রঅব মানে হলো ভয়। মানে আল্লাহ মুসলমানদের চেহারার ভিতরে এমন একটা রঅব দিয়েছেন, পৃথিবীর কোন শক্তি মুসলমানের চেহারার দিকে তাকাবে সাহস পাবে না, মুসলমান যদি হয়। কিন্তু আঙ্গুরের চেহারার দিকে খালি তাকাবার সাহস পায় না এমন না, আঙ্গুর তো নাত্তিগুড়ি খাইতে খাইতে দিন গেতাছে। কোন জায়গাটা বলেন যে জায়গাতে মুসলমান নির্যাতিত না? কোন জায়গাটা? একটা জায়গা বলেন না। আজকে এমন একটা অবস্থা, নিউজ যদি আইসে এটা একটা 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 অপরাধ করছে, অটোমেটিক ব্রেনের ভিতরে আইসে কোনো একটা আলী হুসেন এগলে নাম হয় না, আমাদের জেহেনের ভিতরে আইসে না নাই? তার মানে আমরা এত নিচে নামছি, এত নিচে নামছি যে আল্লাহ শয়তানও আমাদের দেখে এখন লজ্জা পায় যে হাই রে হাই, আমিও তো এত দোষ করি নাই। শয়তান তো খালি একটা কথা হে মানে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। সবাই সেজদা করছে, ইবলিস শুধুমাত্র একটা আদেশ মানে নাই, সেটা সেজদা কর। আর সবচেয়ে আল্লাহ মাফ করুক, এই যে মোবাইল, এই মোবাইল, এই মোবাইল যে আমাদের ক্ষতি করতেছে, এটা একবারে মানে জীবন যৌবন যা কিছু আসিল সব কিছু শেষ করে ফেলাইতেছে। কালকে আমাদের এক মুরব্বী এক বয়ান, আমি মোবাইলে দেখলাম তো আঙ্গুর এক মুরব্বী বয়ানের ভিতরে কইতাছে, আঙ্গুর এলাকার এক মুরব্বী হুজুর কয় আমরা যে যুগে স্কুলে ভর্তি হইছি, মুরব্বী কইতাছে যে আমরা যে যুগে স্কুলে ভর্তি হইছি সেই যুগে এখন গেদারা গেদি মানুষ নিয়ে পলায়। আপনার তো এখন পোলাহানেক বদমাশি শিকার না কেনা, মোবাইলে সব শিকাই দেয়। আর আমরা হইছি না গেদা ভাত খাইতেছে না তে মোবাইলটা দেয় আল্লাহ খায়। মোহতারাম দোস্ত আজিজো, মোবাইল থেকে নিজের সন্তানকে নিজেও নিজেও নিজে আগে মোবাইল দিয়ে, আমি সারাদিনই মোবাইল দেখি পুলাহানে না করলে কব তুমি না সারাদিনই দেহ, মায়ে সারাদিন মোবাইল দেখে পুলাহানে না করলে পুলাহানে মানব? কথা বলেন না, মানব? আমি আপনি যদি মোবাইল থেকে দূরে সরে থাকি, আমি যদি নিজেকে মোবাইল থেকে দূরে আনি, যখন সন্তানকে বলবো তখন সন্তান দেখবো না কথাটা তো ঠিকই, আমার মা বাবা তো মোবাইল দেখে না, তাহলে আমি তো দেখা ঠিক হবো না। মোহতারাম দোস্ত আজিজো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার বান্দা বান্দিগণ, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, আর নিজের পরিবারের লোকজনকে বাঁচাও। কোথায় থেকে বাঁচাইবা? নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন নিজেকেও বাঁচাইতে হবে, নিজের পরিয়ালকেও বাঁচাইতে হবে। এরে আল্লাহর গোলাম, আজ যদি আমি নিজে গুনাহগার হয়ে যাই, আমার সন্তানকে যদি আমি গুনাহ থেকে বিরক্ত বিরতি না করি, আমার সন্তানকে যদি আমি গুনাহ থেকে না বাঁচাই, কাল কিয়ামতের দিন আমি আপনি যদি নামাজিও হয়ে যাই, আমি আপনি যদি জান্নাতিও হয়ে যাই, এরে আল্লাহর গোলাম, আপনার সন্তান আল্লাহ রব্বুল আলামিনের কাছে নালিশ করে বসবে, আল্লাহ আমার মা বাবা আমাকে পথভ্রষ্ট করেছে, আমার মুরব্বীরা আমাকে পথভ্রষ্ট করেছে, আমার অমুক আমাকে পথভ্রষ্ট করেছে, আল্লাহ আমি নিজে তো আসি নাই, আমার মা বাবা তো আমাকে কোনোদিন নিষেধ করে নাই, আমার মা বাবা আমাকে তো কোনোদিন বাধা দেয় নাই, আজ আমি আমার মা বাবার কারণে জাহান্নামী হয়ে গেছি, আমার মা বাবাকে আপনি জান্নাতের সার্টিফিকেট দিতে চাইতেছেন, ও আল্লাহ আপনি আমার মা বাবারে জান্নাতের সার্টিফিকেট দিবেন না দিবেন না, আপনি আমার মা বাবারে আমাদের সম্মুখে নিয়ে আসেন, আর আমাদেরকে যে শাস্তি দিবে, আমাদের মা বাবা আমাদের মুরব্বীদেরকে আমাদের চেয়েও ডাবল শাস্তির ব্যবস্থা করে। রব্বানা আতিহিম যিফাইনি মিনাল আযাব, ও আল্লাহ আমার মা বাবাকে আমার থেকে ডাবল শাস্তি দেয়। আপনার সন্তান আপনার বিপক্ষে বলবে, কবেন যে হুজুর আমি তো না করি, আমি তো কই মোবাইল চালাইস না, কিন্তু না কেমনে করতে হবে এর তরতিব আল্লাহ রাব্বুল আলামিন কোরআন হাদিসের ভিতরে শিক্ষা দিলেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু সিবিয়ানাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন ওয়াদরিবুহুম আলাইহি ওয়া হুম আবনাউ আশরি সিনিন। আল্লাহ রাসূল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমার সন্তান বয়স যখন সাত বছর হয়, কয় বছর? সবাই বলেন কয় বছর? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, তোমার সন্তানের বয়স যখন সাত বছর হয়, মুরু আদেশ করো, আদেশ করো। কিসের আদেশ? বিসসালাতি, নামাজের আদেশ করো। সাত বছর বয়সে তোমার সন্তানকে নামাজের আদেশ করো। ওয়াদরিবুকুম আলাইহি, আর নামাজ ছাড়ার কারণে, নামাজ না পড়ার কারণে, বদমাশি করার কারণে, গুনাহ করার কারণে ওয়াদরিবুকুম, তার উপরে লাঠি চালাও, তাকে মারো। কোন সময়? ওয়াহুম আবনাউ আশরি সিনিন, যখন তোমার সন্তানের বয়স দশ বছর হয়।
সন্তান একটা আদর করা লাগবো, এটা তো কোরআন হাদিসের কথা নাকি বলেন? সন্তানকে আদরের জিনিস না, মহাব্বতের জিনিস না, কত আল্লাহর কাছে কান্দে কেটে পাওয়া লাগে। সেই আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন ঠিক আছে, আদর করবা, মহব্বত করবা, সব কিছু ঠিক আছে। সাত বছর হয়েছে নামাজের কথা বলো, নামাজ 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 নামাজ। সাত বছর থেকে দশ বছর, তিন বছর ওয়ানলি খালি নামাজ পড়ো নামাজ পড়ো নামাজ পড়ো। তিন বছর হয়েছে নামাজের কথা কইছেন, তিন বছর কইতেও তাও এখন নামাজের অভ্যাস নাই, দশ বছর হয়ে গেছে গা, পিটা লাগাও, পিট না লাগাও। এখন কয়জন গার্জিয়ান আসি যে হুজুর আমার সন্তান দশ বছর পার হয়েছে, আমি নামাজ না পড়ার জন্য মারপিট করছি? আসি কোনো গার্জিয়ান? তিন বছর চার বছর বয়স স্কুলে দিয়ে ভর্তি করছি, একদিন স্কুল মিস করলে মার দেই, থাপড়ায়, হ্যাঁ স্কুলে যাবি না, আছে না? আমরাই তো গার্জিয়ান। স্কুল কামাই দেওয়ার জন্য মারপিট করলাম, নামাজের জন্য কয়দিন মারপিট করছি? ওই দিন এই সন্তান আল্লাহর কাছে বলবে না যে আল্লাহ আমি স্কুল কামাই দিলে আমার মা বাবা আমাকে মারপিট করছে, আমি স্কুল ক্ষতি করলে, হোমওয়ার্ক ক্ষতি করলে, হোমওয়ার্ক না করলে আমার মা বাবা আমাকে ধমকাইছে, আমার মা বাবা আমাকে গালি দিছে, আমার মা বাবা পারলে আমাকে মারছে, কিন্তু নামাজে যাই নাই, রোজা রাখি নাই, আমার মা বাবা কোনোদিন আমাকে ধমক দেয় নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন নারান, জাহান্নাম থেকে বাঁচাও, আগুন থেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এরে বন্ধুরা আমার, কু আনফুসাকুম, বাঁচাও। বাঁচাও মানে এইখানে হলো বাঁচানোর চেষ্টা করো। বলে কেমন চেষ্টা করবা? আমি আপনাকে যদি জিজ্ঞাসা করে আপনি কি আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করেন না? সবাই তো বলবেন হুজুর আমি নিজেও বাঁচার চেষ্টা করি, সন্তানকেও জাহান্নাম থেকে বাঁচাবার চেষ্টা করি। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন, আপনার সন্তান রাত্রের বেলায় এই ঠান্ডার দিন একটা রুমের ভিতরে ঘুমায় আছে, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহর কাছে হাজারবার পানাহ চায় বলতেছি, ওই রুমের ভিতরে যদি আগুন লেগে যায় আপনি কি মনে করবেন না বাবা এখন ঘুমাইছে, আর অল্প আরাম করুক, আগুন ধরছে অল্প অল্প গরম তো নাকতাছে, ভালোই হয়েছে, তাহলে আঙ্গুরে বাবাজি অল্প ঘুমায়, তাকে কি ঘুমাইতে দিবেন নাকি নিজের জানটাকে বাজি রেখে হলেও সন্তানের লাশটাও যদি বাহির করা লাগে তাও ওই ঘর থেকে বাহির করার চেষ্টা করবেন? বলেন রাখবেন না বাহির করবেন? দুনিয়ার আগুন থেকে বাঁচাবার জন্য এত চেষ্টা, নিজের জান চলে যায় যায় তাও সন্তান ঘর থেকে বাইর করা লাগবো। এই আগুনকে এত ভয় করলেন, নিজের সন্তানকে বাঁচাবার চেষ্টা করলেন, জাহান্নামের আগুন কি ঠান্ডা? হ্যাঁ, জাহান্নামের আগুন থেকে বাঁচাবার কয়দিন চেষ্টা করছি। এই যে এবার এইবারও তো ওই যে ফেব্রুয়ারিতে পরীক্ষা, মেট্রিক পরীক্ষা আরম্ভ হবো, হাই সেকেন্ডারি, রোজার মধ্যে রমজানে অনেক গার্জিয়ান আছে কয় না রোজা থাকা যাব না, পরীক্ষা মেট্রিক পরীক্ষা রোজা থাকা যাব না, শরীর খারাপ হবো। নাই গার আল্লাহ একটা একটা করে। ওই দিন এই সন্তান এই সন্তান।